দু হাজার আট সালে একদল জীবাশ্মবিদ পোল্যান্ডের লিসোবিটসাতে খুঁজে পায় প্রায় দু মিলিয়ন বছরের পূর্বের ডাইনোসরের মতো দেখতে একটি প্রাণীর জীবাশ্ম। তখন তারা এর নাম দিয়েছিল ড্রাগন অফ লিসোবিটসা। তখন তারা ধারণা করেছিলেন এই প্রাণীটি হয়তো এক সময়ের বিখ্যাত টিরানোসরাস রেক্স ডাইনোসরের পূর্বপুরুষ। তাদের ধারণা যে একবারে অবান্তর ছিল না তা কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। দ্বিপদী প্রাণীটির যে অংশগুলো পাওয়া গিয়েছিল আকারে ছোট হলেও সেগুলোর সাথে ডাইনোসরের গঠনের যথেষ্ট মিল রয়েছে। পরবর্তীতে ডাইনোসরের মতো এই প্রাণীটির নাম দেওয়া হয় স্মক ওয়াভেলস্কি। স্মোক ওয়াভেলস্কি দ্বিপদী এই শিকারী প্রাণীগুলো পৃথিবীতে দাপিয়ে বেরিয়েছে টিরেক্স ডাইনোসরেরও প্রায় একশো চল্লিশ মিলিয়ন বছর পূর্বে। স্মোক শব্দটিকে পোলিশ ভাষায় অনুবাদ করলে অর্থ দাঁড়ায় ড্রাগন। এই প্রাণীদের ব্যাপারে সম্প্রতি যে তথ্যটি আবিষ্কৃত হয়েছে তা জানলে অবাক না হয়ে উপায় নেই। শিকারকে খাওয়ার সময় এরা পুরো চিবিয়ে খেত, এমনকি বাদ যেত না হাড়ও। হাড় চিবিয়ে খাওয়া বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীটির বিষ্ঠার ফসিল পরীক্ষা করার পর নতুন এই তথ্য উন্মোচন করেছেন সুইডেনের উপসালা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। শুরুতে এই প্রাণীটিকে অ্যালোসরাসের পূর্বপুরুষ মনে করা হলেও পরবর্তীতে এদের উল্লেখ করা হয় নতুন বড় শিকারী আর্কোসর হিসেবে। যদিও এই ধারণাটিকে সাধারণ ও প্রাথমিক একটি বিবৃতি বললে অত্যুক্তি হবে না। আর্কোসরিয়া মেরুদণ্ডী প্রাণীদের একটি দলের সমষ্টি, যেখানে ক্রকোডাইলিয়ান, ডাইনোসর এবং আরও অন্যান্য বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীরাও জড়িত। স্মোক ওয়াওয়েলস্কি কুমিরের সাথে বেশি সম্পর্কিত নাকি বিখ্যাত ডাইনোসরের সাথে তা নিয়ে দ্বিমত রয়েছে। বিল পার্কার ও অন্যান্য কয়েকজন গবেষক মনে করেন ডাইনোসরের চেয়ে বরং কুমিরের সাথে এই প্রাণীটির বেশি মিল রয়েছে। জেগটস নিদভিয়াস্কি, মার্টিন ও আহলবার্গের গবেষণাপত্রে বিস্তারিত ফলাফলের সাথে যুক্ত করা হয়েছে বিখ্যাত ডাইনোসরের সাথে ঠিক কতটা মিল বা সম্পর্ক রয়েছে আলোচিত আর্কোসরের। ছিল বড় আকারের দ্বিপদী আর্কোসর প্রজাতির প্রাণী। এই আর্কোসরের দলে অবশ্য ডিম দেওয়া প্রাণী থেকে শুরু করে বর্তমান যুগের পাখি ও কুমিররা অন্তর্ভুক্ত। আধুনিক আর্কোসররা যদিও আস্ত শিকার হাড়সহ গিলে খায়, তবে স্মোক ওয়াভেলস্কি শিকারের হাড় চিবিয়ে ভেঙে নির্দিষ্ট আকারে নেওয়ার পর গিলে নিত। আপসালার গবেষকরাই প্রাণীটির দশটি বড় আকারের কপ্রোলাইট কপ্রোলাইট বা ফসিল হয়ে যাওয়া বিষ্ঠা পরীক্ষা করেছেন, যেগুলো পাওয়া গিয়েছে পোল্যান্ডে। এই পোল্যান্ডেই ছিল প্রাগৈতিহাসিক ট্রিয়াসিক ট্রায়াসিক যুগের বিশালাকার এই প্রাণীদের আবাসস্থল, যেখানে দুইশো একান্ন মিলিয়ন থেকে প্রায় উনিশশো নব্বই মিলিয়ন বছর পূর্বে দাপিয়ে বেড়াত স্মোক ওয়াভেলস্কি।
এরকম রহস্যময় ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে জুড়ে থাকুন।
Like and subscribe.